আপনারে ডাক্তারে বললে আপনি চল্লিশ বছরের অভ্যাস মিষ্টি খাওয়া, আপনি এটা ছেড়ে দিলেন। আপনাকে ডাক্তার বললে চল্লিশ বছরের অভ্যাস আপনি চিনি খাওয়া ছেড়ে দিলেন। আপনাকে ডাক্তার বলার কারণে আজকে পঞ্চাশ বছরের অভ্যাস মিষ্টি খাওয়া ছেড়ে দিলেন। আপনি এত কিছু ছাড়তে পারলেন ডাক্তারের কথায়, তো আল্লাহর কথায় বিড়িখানা ছাড়তে পারলেন না কেন? আল্লাহর কথায় টেলিভিশন দেখা, নাচ গান দেখা, পরের নারী দেখা ছাড়তে পারলেন না কেন? কথা বলেন, কারণটা কি? ডাক্তারের কথার উপরে আপনার এতটা আস্থা হইল? হ্যাঁ, আমার একজন পরিচিত লোক, আত্মীয়, ওনারে ওনার পেটে একটু অসুস্থতা, ডাক্তারে বলছে গরুর গোশত খাইতে না। ওই গতকালকে আমার সাথে খাইতে বসছে উনি, খানার সময় ভুলে ওনার প্লেটে দুই টুকরা গোশত দিয়া লাইছে। মানে মনে সাপ দেখলো মানুষ এত জোরে লাফ দেন, না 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 আমার গোশত নিষেধ, গোশত নিষেধ।